বাবা না মা তুমি কার কাছে থাকবে কোনো বালককে আমি এত বিষণ্ন দেখিনি তেজপাতার মতো তিত্তির করে কাঁপছে তার আঙুল অয়ন তুমি কার কাছে থাকবে প্রথম যেদিন স্কুলে গিয়েছিল এ পাশে দুটাই মানে বাবা ও পাশে মাসাই মানে মা পিছন পিছন দাদু দাদু ঘাড়ি চাপিয়ে ঘুরে বেড়াতো আর বকা খেত দিদার কাছে ছেলেটা পড়ে যাবে প্রধান বিচারপতি গলার স্বর বললেন অয়ন তুমি কোথায় থাকবে হাতি বাগান না গড়িয়া হাট প্রথম যেদিন তাদের বাড়ি পুলিশ এলো প্রথম যেদিন রাত্রে বাড়ি ফিরল না মা প্রথম যেদিন বাবা তাকে থাপ্পড় মারল পরক্ষণেই বুকে জড়িয়ে বলল সরি প্রথম যেদিন আমি আদালত এলাম দাদু কোথায় দাদু কোথায় দাদু আমাকে যখন গাড়িতে তোলা হচ্ছিল আমি দেখলাম রাস্তার এপাশে দাঁড়িয়ে ডুডাই রাস্তার ওপাশে দাঁড়িয়ে মাসাই আসনি নিয়ে তৃতীয় দিন এখানে এলাম ওই তোমা দূরে দাঁড়িয়ে বাবা কত লোক এত লোক কেন একজন এসে আমার চুল আছড়ে দিয়ে গেল বিচারপতি গলার সর বললেন তুমি কার কাছে থাকবে বলো অয়ন বলল একদিন বাবার কাছে একদিন মার কাছে বলেই তার মনে হলো দাদু তাকে কাঁধে চাপিয়ে দৌড়চ্ছেন আর দিদা চেঁচাচ্ছেন নামাও নামাও ছেলেটা পড়ে যাবে বুড়ো দিদা তাহলে ঠিকই বলেছিলেন ছেলেটা পড়ে যাবে